হ্যালো এভরিওয়ান, আমি আজ খুব সহজেই টেস্টি টেস্টি আইস্ক্রিম বানিয়েছি, সেটাই শেয়ার করছি। তো তার জন্য প্যানে নিয়ে নিলাম একটু জল, যাতে দুধটা দিলে দুধটা স্টিক না হয়ে যায় প্যানে। এবারে আমি নিয়ে নিচ্ছি দু কাপ লিকুইড দুধ। এটা আগে থেকে ফুটিয়ে রাখা, রুম টেম্পারেচারে রাখা দুধ, এটাকে আমি ফুটিয়ে নিচ্ছি। দুধটা ফুটে এসেছে, এবারে এটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দুধটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এদিকে একটা পাত্রে নিয়ে নিয়েছি চার চামচ লিকুইড দুধ, তার সঙ্গে আমি মিশিয়ে দিলাম দু চামচ কাস্টার্ড। কাস্টার্ড পাউডারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে আমি কিছুটা সর ছিল ফ্রিজে রাখা, তো সেই সরটাকে ভালো মতো ফেটিয়ে নিচ্ছি চামচে করে। তারপর এদিকে দুধটা ফুটছে, সেতে আমি দিয়ে দিলাম এই সরটা। তারপরে সরটাকে ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি দুধের সঙ্গে। সাইডে যে মিশ্রণগুলো লেগে যাচ্ছে সেগুলো আমি স্ক্র্যাচ করে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এতে মিষ্টির জন্য দিয়ে দিলাম খাবার চামচের দশ চামচ মতো চিনি। তো মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। তারপরে দুধটাকে আরও একটু নাড়াচাড়া করে চিনিটাকে মিশিয়ে নিলাম, চিনিটা গলে গেছে। এবারে আমি এতে কাস্টার্ড আর দুধের যে মিশ্রণটা ছিল সেটা এক হাতে করে দিচ্ছি একটু একটু করে, আরেক অন্য হাতে করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। এটা নাড়াচাড়া বন্ধ করা যাবে না, নাহলে লাম্পস হয়ে যাবে সঙ্গে সঙ্গে। আর এই নাড়াচাড়া করতে করতে এই সময় দিয়ে দিচ্ছি হাফ চামচ এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এলাচ গুঁড়োটাকে মিশিয়ে নিলাম। আর এটা আস্তে আস্তে একটু ঘন হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি কাস্টার্ড পাউডারটা মিশ্রণটা ঘন হয়ে যায়। আর এতে দিয়ে দিলাম হাফ চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স বা বাকি সব কিছুকে খুব ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর ওভেনের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখেছি। এরমভাবে নাড়াচাড়া করতে করতে খানিকক্ষণ এটা ঘন হয়ে এসছে, তা আমি আর ঘন করব না, ওভেনটা অফ করে প্যানটা নামিয়ে নিলাম। এবারে এটাকে এই ক্রমাগত নাড়াচাড়া করতে হবে, নাহলে লাম্পস হয়ে যাবে। আর এটাকে এবারে সম্পূর্ণ ঠান্ডা করে নিচ্ছি। তো সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, মিক্সিং জারে এই সম্পূর্ণ মিশ্রণটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মিশ্রণটা দিয়ে আমি এবারে এটা ঘুরিয়ে নিচ্ছি। তো এটাকে ভালো মতো ব্লেন্ড করে নিলাম কিছুক্ষণ। দেখুন এটা টেক্সচার আর কালার দেখতে কতটা সুন্দর হয়েছে। এবারে আমি এটা একটা যে বাটিতে সেট করব কন্টেনারে, সে কন্টেনারে ঢেলে নিচ্ছি। তারপর এটা ঢাকা দিয়ে আমি দুই থেকে তিন ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আমি দু ঘন্টা পর ফ্রিজ থেকে কন্টেনারটা বের করে নিয়েছি, এটা এরকম হয়েছে। এবারে আমি আবারও মিক্সিং জারটা নিয়ে নিচ্ছি, তারপরে এই মিক্সারটা আবার মিক্সিং জারে দিয়ে দিচ্ছি।
এরকমভাবে আইসক্রিমটা বানানো সহজ আর খেতে তো দুর্দান্ত হয়ই। তো আমি আবার এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। এটাকে ভালো মতো ব্লেন্ড করে নিলাম কিছুক্ষণ। তারপরে এটাকে আমি আবারও দেখুন এটা কতটা কতটা টেক্সচারটা আরও মানে ভালো হয়েছে বা আরও একটু ঘন হয়ে গেছে। তো আমি এটাকে আবারও কন্টেনারে নিয়ে নিলাম। আর ওপরে যাতে আইস ক্রিস্টাল না জমে সেই জন্য আমি একটা বাটার পেপার এর ওপর দিয়ে দিচ্ছি। তারপর ঢাকাটা বন্ধ করে আবারও আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি দশ ঘন্টা মতো। কেউ ওভারনাইট যদি রাতের দিকে হয় তো ওরা সারা রাত রেখে দিল, সকালে উঠে দেখবেন এটা আইসক্রিমটা রেডি হয়ে গেছে। তো আমি এটা দশ ঘন্টা মতো ফ্রিজে রেখে দিচ্ছি। সাইডে কাগজটা একটু বেড়েছিলো বাটার পেপারটা, এটা কেটে দিলাম। দশ ঘন্টা ডিপ ফ্রিজে রাখার পর আমি বের করে নিয়েছি ডিপ ফ্রিজ থেকে। এবারে এটা কন্টেনারটা খুলে নিলাম। দেখুন কি দারুণ আইসক্রিমটা তৈরি হয়ে গেছে। আমি এবার এটা স্কুপ আউট করে নিচ্ছি। তো এই আইসক্রিমটা বানানো যতটাই সহজ, খেতে কিন্তু অসাধারণ হয়, ছোট বড় সকলেরই ভীষণ ভালো লাগবে। আমি প্লেটে এগুলো নিয়ে নিচ্ছি আইসক্রিমটা। আর এটা সত্যিই খেতে অসাধারণ হয়েছিল, বাড়িতে সকলের ভীষণ পছন্দ হয়েছে, আমারও ভীষণ ভালো লেগেছে। তো আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আর এর ওপর আমি ছড়িয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস। হ্যাঁ, please please do like, comment, share and subscribe to my channel. আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে এরকমই সহজ সরল কিন্তু মজাদার কোনো রেসিপি নিয়ে। Till then take care, thank you.